শ্রীলঙ্কার নতুন রাজনীতিকরা এখন কি জানেন? এক একজন নায়ক। এতই জনপ্রিয় যে তাদের দেখতে রাস্তার দুধারে মানুষের ভিড় জমে যায়। বিপ্লবের পর গঠিত সরকারের রাষ্ট্রপতি ও মন্ত্রীরা রীতিমতো তারকা সেখানে। দু হাজার বাইশ সালে তুমুল বিদ্রোহ বিক্ষোভ আন্দোলনের জেরে প্রায় ঝেঁটিয়ে বিদায় করা ক্ষমতাসীন রাজনীতিকদের দেশটিতে এখন কি অবাক এক পরিবর্তন। ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির যারা এগারো মাস আগে ক্ষমতায় বসেছেন, তারা নিজেদের যোগ্যতা নিজেরাই প্রমাণ করেছেন দেশের মানুষের কাছে। এই যে প্রেসিডেন্ট Anura Kumara Dissanayake, যিনি এই মুহূর্তে শ্রীলঙ্কার সবচেয়ে ক্ষমতাধর মানুষ, তাকে দেখে কি মনে হয়? আমাদের একজন সাধারণ মজুর কর্মী মানুষের মতোই তিনি। পোশাক আশাক চালচলনেও সাদা সিধে, বাড়াবাড়ি একেবারেই নেই। চাকচিক্য আগেই এড়িয়ে চলতেন, প্রেসিডেন্ট হওয়ার পরও তা বহাল রেখেছেন, বরং অন্যদেরও তার মতো হতে বাধ্য করেছেন। শপথ নিয়েই শ্রীলঙ্কার মন্ত্রী নেতাদের দখলে থাকা বিলাসবহুল সব বাড়ি খালি করার নির্দেশ দেন প্রেসিডেন্ট। এখন তা করা হয়েছে পর্যটকদের থাকার জন্য বুটিক হোটেল। সরকারের বেশ আয় হচ্ছে সেখান থেকে। অনেকেই, বিশেষ করে বিদেশি পর্যটকরা তো শখ করেই যাচ্ছেন ওসব বাড়ি দেখতে কিংবা সেখানে থাকতে। মন্ত্রীদের জন্য মাসিক ভাড়া বাবদ এখন দেয়া হচ্ছে মাত্র একশো সাত ডলার। বাংলাদেশি টাকায় তা তেরো হাজারের মতো হবে। আগে এক একজন মন্ত্রীর বাড়ির পেছনে সরকারের মাসে খরচ ছিল সাড়ে ষোলো হাজার ডলার। রাষ্ট্রের এসব ব্যয় প্রায় দেড়শো গুণ কমিয়েছে অভ্যুত্থান পরবর্তী সরকার। এই যে দাম্মিকা পাতাবেন্দি, তাকে দেখে কি বোঝার উপায় আছে যে তিনি শ্রীলঙ্কা সরকারের একজন জাঁদরেল পূর্ণমন্ত্রী? হেঁটে চলেন, ঠাট বাট নেই, খুবই সাধারণ। দেশটির নামকরা চিকিৎসকও তিনি, ডাবল এম এ। সংসদ সদস্য নির্বাচিত হবার পর মন্ত্রী হয়েছেন, কিন্তু সরকারি বাড়ি, ভাতা, গাড়ি কিছুই ব্যবহার করেন না। কেবল রাজধানীর বাইরে যেতে হলে দপ্তরের গাড়ি নেন, তাতে যে তেল খরচ হয় তাও পাই পয়সায় হিসেব বুঝিয়ে দেন।
වංචා කරලා අපේ රට බංකොලොත් රටක් බවට පත් කරා. ජාතික ජනබලවේගය අපි ඒ වැරදි දේශපාලන සංස්කෘතියෙන් මිදිලා, ඒ වැරදි ආර්ථික ප්‍රතිපත්තියෙන් මිදිලා මේ රට බංකොලොත් භාවයෙන් මුදවා ගැනීම සඳහා කටයුතු කරමින් ඉන්නවා.
শ্রীলঙ্কায় আগে মন্ত্রিসভার সদস্য ছিল একশোরও বেশি। বিপ্লবের পর গড়া নতুন সরকারের মন্ত্রী মাত্র বাইশ জন। প্রধানমন্ত্রী থাকাকালে মাহিন্দ্র রাজাপাকসে বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আশি কোটি রুপি খরচ করেছিলেন। তার দুই ভাইয়ের নিরাপত্তার জন্য বছরে খরচ করা হয়েছে শত কোটি রুপি। এখন এসব উদাহরণ হিসেবে সবার সামনে আনছেন বর্তমান সরকারের মন্ত্রীরা।
ඉතින් අපි දන්නවා අපේ රටේ ආර්ථික සංවර්ධනය ළඟා කර ගැනීම කෙටි කාලයක් තුළ කළ හැකි දෙයක් නෙවෙයි. ඒ සඳහා අපි ආරම්භය ලබාගෙන තියෙනවා. නමුත් අපි අපේ රටේ දේශපාලන සංස්කෘතිය ජාතික ජනබලවේගයේ ආණ්ඩුව තේරීපත් වූ වහාම අපි වෙනස් කරලා තියෙනවා.
মোট কথা, চারদিক থেকে বাহুল্য ব্যয় অপচয় ঠেকিয়ে তারা দেশকে এগিয়ে নেয়ার কাজ করছেন একযোগে। ধরাবাঁধা আট ঘন্টা অফিস রুটিন নেই। মন্ত্রীদের কেউ কেউ দৈনিক বারো চোদ্দ ঘন্টাও কাজ করছেন। জরুরি থাকলে ছুটির দিনেও কেউ কেউ অফিসে আসেন, কাজ করেন। মন্ত্রীদের এমন কাজ দেখে সচিব কিংবা সিনিয়র আমলারাও সোজা হয়ে গেছেন। দুর্নীতি দূরে থাক, কোনো কিছুতে গাফলতি করার সুযোগও নেই তাদের। তারতম্য হলেই কঠিন শাস্তি, কারণ সব কিছু খতিয়ে তলিয়ে দেখছেন শিক্ষিত অভিজ্ঞ মন্ত্রীরা। মানুষের কাছে জবাবদিহিও দিচ্ছেন তারা। বেতন না নিলে মন্ত্রীদের চলছে কিভাবে, এ প্রশ্নও করেছিলাম নেতাদের কাছে। বললেন, তারা কেউ চলেন স্ত্রী কিংবা সন্তানদের চাকরির আয়ে, কেউ বা বাড়ি ভাড়া দিয়ে, কেউ কেউ পরিবারের ব্যবসা থেকে আসা মুনাফার টাকায়। মন্ত্রী হয়ে কেউ এখানে ব্যবসা করেন না, কারো ব্যবসায়িক সুযোগ দেন না। আরও একটি বিষয় খুব ভালো লেগেছে, শ্রীলঙ্কার বিভিন্ন মন্ত্রণালয়গুলো স্থানীয় জনসাধারণের জন্য একেবারেই উন্মুক্ত, কোনো কড়াকড়ি বাড়াবাড়ি নেই। যে যখন চাইছে সুবিধা মতো তার কাজ নিয়ে আসতে পারছে মন্ত্রীর দপ্তরে। মূলত শাসন পদ্ধতির এই পরিবর্তন আর নেতা মন্ত্রীদের মানসিকতায় শ্রীলঙ্কার উন্নয়ন ত্বরান্বিত হয়েছে, অর্থনীতিও শক্তিশালী হচ্ছে। একান্ন বিলিয়ন ডলার বৈদেশিক দেনা রেখে পালিয়েছিল রাজাপাকসের দেউলিয়া সরকার, আর এখন তা শোধ করে এগারো মাসে রিজার্ভ পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রাজনীতিকদের সত্যনিষ্ঠা আর দেশপ্রেম থাকলে যে দেশকে সত্যিকার অর্থেই বদলে দেওয়া সম্ভব, তার জ্বলন্ত উদাহরণ এখন শ্রীলঙ্কা। দুনিয়ার গল্পে আর কি দেখতে চান? মেল করুন, মতামত দিন নির্বিঘ্নে।